আবার আবার ওই মাথা পাতলাটার পক্ষে আবার কিছু মাথা পাতলারা দালালিও করে, আবার দালালও বাঁচাইবার লেগে কত যে ঘুরাইতাছে, ঘুরাইলে কাজ হইতো না বাবা, ধরা খাইয়া গেছো। কি খাইয়া গেছ? ধরা খাইয়া গেছ। জাতীয় মিথ্যাবাদী হিসাবে জাতীয় চ্যানেলে এসে গেছো। তাহেরি বানায়া কথা বলে না, তাহেরি এত সহজে ধরে না। গায়ে পিরা ঝগড়া করতে আসলে না, শালি বাবা অমুক বাবা তমুক বাবা কয়াকে অনর্থক ইন্ধন দিতে আমার ওয়াজের মধ্যে ভাইরাল হওয়ার জন্য। এই জন্য বাবা তোমার একটু ধরছি আর কি। আমি কাউরে এমনি ধরি না, আমার উপরে ঝগড়া করবা আমি কাউরে ছাড়তাম না। হ্যাঁ, এটা আমার অভ্যাস, আমি গায়ে পেরে কারোর সঙ্গে লাগি না, এটা আমার ডিকশনারিতে নাই। আমার উপর আইসা পড়বেন আমি কাউকে ছাড়বো না। লিগেল হলে একশো বার বলতে পারবেন, ইলিগেল হলে আমি ছাড়বো না। কথা বলেন ঠিক না বেটে? আজকে নবীরে তোমরা সাংবাদিক বলো, হায় রে বিয়াদব। হ্যাঁ হ্যাঁ, কত বড় কত বড় বিয়াদব। এরা বহুত বছর আগেই বলছে নবীরে পিয়ন বলছে, নাউজুবিল্লাহ কন্যা। বহুত বছর আগে বলছে নেতা বিশ্ব নবী, তুচ্ছ তাচ্ছিল্য করে আমাদের মতো ব্যবহার করে নবীজিকে। ওরা জানে না আমরা একজন আরেকজনের সঙ্গে যেভাবে ডাকাডাকি করি, কথা বলি, রসুলুল্লাহর সঙ্গে এই ব্যবহার করা যাবে? আল্লাহর হুকুম মানতে কথা বলবেন। চেয়ারে বসাইছি না আজকে, আর চিন্তা আছে? মাঝে মাঝে এমনি ধাক্কা দিয়ে শরীরে ইজি করবেন, আর কোনো টেনশন আছে? সেজদা দিবেন কারে? দাঁড়ায় নামাজ না পড়তে পারলে, বসে না পারলে, শুয়া না পারলে, ও একটা দাঁড়ায়া তুই হইলে আরেক অটু। আমাকে দাঁড়ায় না পারলে বসে, বসে না পারলে এক দাঁড়ায়া, এ ওই লোক ওই যে এটা আরেক ডাব্লিউ ওই দাঁড়ায় নামাজ পড়তে, দাঁড়ায় নামাজ পড়তে না পারলে, কথা কন না, কথা কন, একটা মজার খবর আছে, মজার খবর আছে। দাঁড়ায় না পারলে, বসে না পারলে, শুইয়া না পারলে, ইশারায় না পারলে, মানে এরপরে না পারলে, হ্যাঁ দেখেন আল্লাহ আমাদেরকে কি খুব কঠিন করে দিছে? ছাড় দিছে কি না? আরে ছাড় দিছে কি না? এই কপালটার দাম আসেনি, আরো বড় করে আসেনি। সময় থাকতে সেই মহান রবের ইবাদত করেন। আর আল্লাহ যদি বাঁচায় রাখে আমরা ডাইনে বামে যাইতাম না, যে দিকটা যামো বাজান একসাথে যামো। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন? আল্লাহ যেন কবুল করে, আমিন কোন। আর জোরে কোন আমিন। যারা সুন্নিদেরকে মাইনাস ফর্মুলায় মুখে ইসলামের কথা বলে, এটা ইসলাম না, এটা হলো ইসলামকে ব্যবহার করে নিজের ফায়দা লোটা। কথা বলেন ঠিক কিনা বলেন? আর ভাঙলাম না।
আর গভীরে ঢুকলাম না, আর বেশি কথা বললাম না, শুধুমাত্র বুঝাই দিতে চাই, সুন্নিরা বান্ডেলের কাছে ইমান বিক্রি করে, সুন্নিরা ডলারের কাছে ইমান বিক্রি করে, সুন্নিরা আল্লাহ ছাড়া কাউকে সেজদা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র আমার রবের ইবাদত করার জন্যে। আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে, বান্দারে, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে, আর আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেওয়ার মাধ্যমে। এই আয়াতের পরে আল্লাহ কয়, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, ও বান্দা, তোমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, সৎ ব্যবহার করো, ভালো আচরণ করো। এই জন্যই তো নবীর একজন সাহাবী, যার নাম হলো হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবি হুরায়রা মানে হলো বিড়াল ছানার পিতা। সুবহানাল্লাহ কয় না রে? নাম কি? আবু হুরায়রা অর্থ হলো বিড়াল ছানার পিতা। একদিন আবু হুরায়রা নবী পাকের কাছে একটা চাদর মোড়াইয়া নবীর দরবারে আসলেন। আবু হুরায়রা কিন্তু প্রথম মুসলমান ছিল না। ইসলাম ধর্ম গ্রহণ করার আগে ওনার নাম ছিল আব্দুল উজ্জা অথবা আব্দে শামস, কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তার নাম ছিল আব্দুর রহমান। আব্দুর রহমান হওয়ার পরেও তার নামটা আবু হুরায়রা কিভাবে হলো? একদিন আবু হুরায়রা আমার নবীর সামনে যখন চাদর মোড়ায় আসছেন, আমার নবীর সঙ্গে কথা বলতেছেন। আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি হাদিস পড়লে ভুলে যাই, আমি হাদিস পড়লে ভুলে যাই। আল্লাহর হাবিব বললেন, ও আবু হুরায়রা, মুখটা হা করো। মুখটা হা করলেন, আমার নবী একটা ফু দিলেন। আবু হুরায়রা কয়, নবী পাক সেই দিন ফু দেওয়ার পরে আমি একটা হাদিসও ভুলি নাই। আল্লাহু আকবার। মজার কথা আছে, প্রেমের কথা আছে। উনার নাম তো আব্দুর রহমান। নাম কি? ইসলাম ধর্ম গ্রহণ করার আগে তার নাম কি ছিল? আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা বা আব্দুল শামস। ইসলাম ধর্ম গ্রহণ করার পর তার নাম কি?
আব্দুর রহমান যখন নবী পাকের সামনে গেছে, নবীর সঙ্গে কথা বলতেছে। এই পৃথিবীর মধ্যে সাতজন রাবি হলো সর্বোচ্চ হাদিস বর্ণনা করেছেন। ইনি হলো মুকসিরিন রাওয়ায়াতকারী। মুকসিরিন মানে হলো অধিক হাদিস বর্ণনাকারী। আমার নবীর কাছ থেকে একজন সাহাবী, যার নাম হলো আবি হুরায়রা, তিনি পাঁচ হাজার তিনশত চুয়াত্তরটা হাদিস বর্ণনা করেছেন। এর মধ্যে সাতজনের মধ্যে একজন ছিল মহিলা, যার নাম হলো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি দুই হাজার দুইশত দশটা হাদিস বর্ণনা করেছেন। হ্যাঁ যুবক ভাইরা, এই পৃথিবীতে একজন মাত্র পুরুষ এবং নারীর মধ্যে এমন একটা মহিলা, যে মহিলা আমার নবীর কাছ থেকে একবার হাদিস শুনলে দ্বিতীয়বার আর শোনা লাগে নাই, সরাসরি তিনি মুখস্থ করে ফেলতে। অনেক মেধাবিনী। এখন আব্দুর রহমান আমার নবীর কাছে আসলো, আসার পরে নবীর সঙ্গে কথা বলতেছে। হঠাৎ করে চাদরের ভিতর দিকে বিড়ালের একটা বাচ্চা বেরিয়ে গেছে। আমার নবী ডাক দিয়ে কয়, হে আব্দুর রহমান, তুমি কি আবু হুরায়রা নাকি? তুমি কি বিড়াল ছানার পিতা নাকি? আবু হুরায়রা কয়, ও পৃথিবীর মানুষ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আমার নাম ছিল আব্দুল উজ্জা, এরপরে আমার নবীর কাছে কালিমা পড়ে মুসলমান হওয়ার পরে আমার নাম হলো আব্দুর রহমান। আজকে আমি নবীর দরবারে গেলাম, আমার আস্তিনার ভিতর দিকে বিড়াল ছানাটা বের হয়ে গেছে। নবী আমার বিড়াল ছানার পিতা বলছে, নবীর জবান মোবারক দিয়ে বিড়াল ছানার পিতা বলছে, আজকে থেকে আমি আব্দুর রহমান না, আজকে থেকে আমি আবু হুরায়রা হিসাবে থাকতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীর জবান মুবারকের মূল্য আছে না নাই? আরো বড় করে আছে না নাই? ও বন্ধু, আমার নবীর একজন সাহাবীকে ইচ্ছা মতো মাথার মধ্যে বোঝা দিতাছে। সাহাবীকে নবী গো আরো দেন, আরো দিতাছে, কয় নবী আরো দেন, কয় আরো দিতাছে, কয় নবী আরো দেন, দিতেছে দিতেছে। আমার নবী বলে, এ পাগলা সাহাবী, তুমি কি সাফিনা নাকি? তুমি কি নৌকা নাকি? ওই সাহাবীকে আজকে থেকে আমার নাম নয়, আমার নবী আমার সাফিনা বলছে, আমার নাম আজকে থেকে সাফিনাই রেখে দিলাম। হাই রে ও তিতু খায়ার বাবা, আমি কি বুঝাইতে চাই, আজকে নবীরে তোমরা সাংবাদিক বলো, হাই রে বিয়াদব। হ্যাঁ হ্যাঁ, কত বড় কত বড় বিয়াদব। এরা বহুত বছর আগেই বলছে নবীরে পিয়ন বলছে, নাউজুবিল্লাহ কন্যা। বহুত বছর আগে বলছে নেতা, বিশ্ব নবী, তুচ্ছ তাচ্ছিল্য কইরা আমাদের মতো ব্যবহার করে নবীজিকে। ওরা জানে না আমরা একজন আরেকজনের সঙ্গে যেভাবে ডাকাডাকি করি, কথা বলি, রাসূলুল্লাহর সঙ্গে এই ব্যবহার করা যাবে?
আবার আবার ওই মাথা পাতলাটার পক্ষে আবার কিছু মাথা পাতলারা দালালিও করে, আবার দালালও বাঁচাইবার লেগে কত যে ঘুরাইতাছে, ঘুরাইলে কাজ হইতো না বাবা, ধরা খাইয়া গেছো। কি খাইয়া গেছ? ধরা খাইয়া গেছ। জাতীয় মিথ্যাবাদী হিসাবে জাতীয় চ্যানেলে এসে গেছো। তাহেরি বানায়া কথা বলে না, তাহেরি এত সহজে ধরে না। গায়ে পিরা ঝগড়া করতে আসলে না, শালি বাবা অমুক বাবা তমুক বাবা কয়াকে অনর্থক ইন্ধন দিতে আমার ওয়াজের মধ্যে ভাইরাল হওয়ার জন্য। এই জন্য বাবা তোমার একটু ধরছি আর কি। আমি কাউরে এমনি ধরি না, আমার উপরে ঝগড়া করবা আমি কাউরে ছাড়তাম না। হ্যাঁ, এটা আমার অভ্যাস, আমি গায়ে পিরে কারোর সঙ্গে লাগি না, এটা আমার ডিকশনারিতে নাই। আমার উপর আইসা পড়বেন আমি কাউকে ছাড়বো না। লিগেল হলে একশো বার বলতে পারবেন, ইলিগেল হলে আমি ছাড়বো না। কথা বলেন ঠিক না বেটে?